প্রতিটা অঞ্চলকে নিয়ে আমরা কমিশন বসাবো, এটা শুনে রাখুন আপনারা। প্রতিটা অঞ্চল নিয়ে আমরা কমিশন বসাবো। একশো দিনের কাজের টাকা যেভাবে লুট করেছে, আবাস যোজনার টাকা যেভাবে মিসইউজ করেছে, বিভিন্ন প্রকল্পের টাকা একটা অঞ্চলে কম করে বছরে পাঁচ কোটি, সর্বোচ্চ দশ কোটি টাকা আসে। পাঁচ বছরে পঁচিশ থেকে পঞ্চাশ কোটি টাকা এসেছে। কিন্তু যারা লুট করেছে তাদের বলবো, লুট করে বসিরহাট শহরে আপনি ফ্ল্যাট কিনতে পারেন, হাইওয়ের ধারে আপনি জমি কিনতে পারেন, বারাসাতে ফ্ল্যাট কিনতে পারেন, চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের উপরে জমি কিনেছেন, যা করছেন করুন, তবে সময় আসবে কমিশন বসাবো, সব তদন্ত করব। ওই সমস্ত অবৈধভাবে লরি বাস থেকে শুরু করে জমি জায়গা ফ্ল্যাট যা কিনেছেন সবটাই নিলামে তুলবো। জনগণের ট্যাক্সের টাকা আপনারা চুরি করে ওগুলোকে আপনারা বানিয়েছেন, নিলামে তুলে ওটা আবার কোষাগারে জমা দিয়ে জনগণের টাকাকে আবার জনগণের কোষাগারে অর্থাৎ কোষাগারে জমা করে ও টাকা আবার জনগণের স্বার্থে খরচ করব। আর যে বেটারা এই দুর্নীতি করেছে তাদেরকে কোথায় প্রেসিডেন্সি জেল, নাহলে তিহার দিল্লিতে পাঠিয়ে দেবো, এখানে আর রাখবো না। প্রস্তুত থাকো। তৃণমূল আর বিজেপিকে একশো দিনের কাজের নোংরামির জবাব দেব। একশো দিনের কাজের আইনে উল্লেখ আছে, কোনো জায়গায় একশো দিনের কাজ নিয়ে দুর্নীতি হলে সেটা কেন্দ্র সরকার তদন্ত করবে, কিন্তু ওই কাজের আইনে আবার উল্লেখ আছে যে কাজ করেছে তাকে পনেরো দিনের মধ্যে টাকাটা বুঝিয়ে দিতে হবে। তাহলে বিজেপি সরকার নোংরা রাজনীতি করার জন্য একটা আইনকে তারা প্রাধান্য দিচ্ছে, অন্য আইনটা যেটা আমার বাড়ির বাপ ভাই মা বাপেরা কাজ করলো, প্রায় কুড়ি লক্ষের অধিক যারা কাজ করলো তাদের টাকাটা বুঝিয়ে দিচ্ছে না কেন ভাই? আমরা তো বলছি যে তৃণমূল একশো দিনের কাজে দুর্নীতি করেছে, চুরি করেছে, কিন্তু কটাকে জেলের ভাত খাওয়াচ্ছে বিজেপি সরকার? শুধু আসছে আর বলছে দুর্নীতি হয়েছে, আর ক্ষতিগ্রস্ত কারা হলো? আমরা, যারা একশো দিনের কাজ করে, যাদের সংসার চলে। এই বিজেপির এই নোংরা রাজনীতির জবাব দেব। আর দ্বিতীয় কথা, মমতা ব্যানার্জি অত বড় বড় কথা বলেন, স্বচ্ছতার কথা বলে, অভিষেক ব্যানার্জি বলে, আমি তো বলছি এখানে রেকর্ড হচ্ছে এবং এখানে ইলেকশন কমিশনেরও পক্ষ থেকেও পাঠিয়েছে। আমি যদি ভুল বলি আমার বিরুদ্ধে ইলেকশন কমিশন যেমন অ্যাকশন নেবে, আর মিডিয়ার মাধ্যমে গেলে মমতা ব্যানার্জি কিন্তু আমাকে ছাড়বে না। আমি যদি একটা শব্দ ভুল বলি আমাকে জেলে রাখার জন্য বন্দোবস্ত করবে। আমি এখানে বলে যাচ্ছি, এমনও গিয়েছে একশো দিনের কাজে যে আমরা কাজ পাচ্ছি না, সর্বপ্রথম দোষ হচ্ছে মমতা ব্যানার্জি সরকারের। বন্যা হয়েছে দাদা, যেখানে ডুবে গিয়েছে, এই মমতা ব্যানার্জি সরকার শুধু টাকা কামানোর জন্য, লুট করার জন্য ওই জায়গায় দেখিয়ে দিয়েছে এতজন ওই দিনকে কাজ করেছে। ভাবতে পেরেছেন? আরে বন্যা হয়েছে, ওই দিনকে কাজ করবে কি করে? সেই দেখিয়ে দিয়েছে। খাল খাল খনন দেখিয়েছে, এত ফুট দেখিয়েছে, ওই মৌজায় আর কোনো জায়গায় নাই, সব পানি হয়ে গেছে। সে তথ্য আমার কাছে আছে, রেকর্ড হচ্ছে। আমি যদি ভুল বলি দিদিমণি আমাকে ছাড়বে না, আর ওনার ভাইপো কোথায় বলবে আগে ধর বেটাকে।
ওটা দিদির থেকে এক গুড় কাঠি বাড়া না তো আমার পারলে আমাকে ছাড়বে কেন? ধরুক, এই তো ক্যামেরার সামনে বলছি আমি। এত খাল খনন দেখিয়েছে, ওই মৌজায় আর কোনো পানি মানে মাটি থাকবে না, সব পানি হয়ে যাবে, খাল হয়ে যাবে। এই লেভেলে দুর্নীতি করেছে। তো কারা এবার হচ্ছে কথা, এই দুর্নীতির হাত থেকে বাঁচার জন্য মমতা ব্যানার্জি, অভিষেক বাবু দেখেন বিশাল নাটক করছে, বিরাট নাটক করছে। দম থাকে তো কারো আমার সাথে চ্যালেঞ্জে আসুক, অভিষেক বাবুর নাটকটাকে আমি ধরিয়ে দেবো। কি দেখছেন, দিল্লি গেল, বিভিন্ন দপ্তরে ধর্ণা দিল, রাজ্যে আসলো, রাজ্যপাল ভবনের সামনে ধর্ণা দিল, ইটেন্ডা এলাকাতে একশো দিনের কাজের টাকা ফেরত চাই, আবাস যোজনার টাকা ফেরত চাই বলে স্লোগান দিল, সব করলো। কিন্তু অভিষেক বাবুকে কেন্দ্রের এজেন্সি না তদন্ত মানে কি না জিজ্ঞাসাবাদ করে দিল্লিতে আমি ফ্লাইট ধরে ছুটে চলে যাচ্ছে সুপ্রিম কোর্টে। এই যে চাকরি চুরি করেছে, এই চাকরি চোরেরা বাঁচার জন্য আমাদের ট্যাক্সের টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গিয়েছে। রাজ্যের পক্ষ থেকে, এসএসসির পক্ষ থেকে যে আইনজীবী বলছে আমরা সন্দেহ প্রকাশ মানে আমরা ভয় পাচ্ছি গোটা মন্ত্রিসভা জেলে চলে যেতে পারে, এটাকে আপনি একটু আটকান। কার টাকা নিয়ে বলছে? আপনার আমার ট্যাক্সের টাকা নিয়ে। কিন্তু আপনাদের বলে রাখি, সম্ভবত সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারাতে উল্লেখ আছে, রাজ্য রাজ্যের মধ্যে কোনো যদি সংঘাত লাগে, রাজ্যের সাথে কেন্দ্রের যদি কোনো সংঘাত হয়, একশো একত্রিশ নম্বর ধারা সম্ভবত সেটাকে সামনে রেখে রাজ্য সরকার বা কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে যেতে পারে। আমাদের রাজ্য সরকার যদি দেখছে যে আবাস যোজনায় আমরা পাচ্ছি না, আমরা আমাদের সাথে নাকি কেন্দ্র সরকার বঞ্চনা করছে, তাহলে সুপ্রিম কোর্টে কেন যাচ্ছে না ভাই? একশো দিনের কাজের টাকা আমরা পাচ্ছি না, অল্প টাকা খরচ করে সুপ্রিম কোর্টে মামলা করে টাকাটা কেন বার করছে না? যে ধরনের মামলা করে টাকাটা বার করলো রাজস্থান সরকার, বিগত রাজস্থান সরকার মামলা করে টাকাটা বার করেছিল, আমাদের রাজ্য সরকার কেন বার করছে না? আমাদের রাজ্য সরকার যদি সুপ্রিম কোর্টে যায়, একশো দিনের টাকা যারা দুর্নীতি করেছে, আবার দেখবেন শাহজাহান, শিবু, উত্তমদের নাম চলে আসবে, ওদেরকে জেলের ভাত কেমন খাচ্ছে, ডবল ভাত খাওয়াবে। এবং আপনাদের এখানে হাজী নুরুল ইসলামের হয়ে যারা হই হই করছে তাদের অনেকেরই নাম বেরিয়ে আসবে, তারা একশো দিনের কাজে দুর্নীতি করেছে, আবাস যোজনা দুর্নীতি করেছে, সবকটা ব্যাটা জেলে যাবে। সেই ভয়ে রাজ্য সরকার মামলায় যাচ্ছে না। তবে একটা কথা বলে রাখি, এই মাথার উপরে ছাদ নাই কেন? এরই তো লড়াই আমাদের, এরই তো লড়াই আমাদের। মোদী বাবু যখন শপথ নিচ্ছেন তখন বলছেন কি, সংবিধানের শপথ নিয়ে কি বলছে? মৌলিক অধিকারগুলোকে পূরণ করব। তো মৌলিক অধিকারের মধ্যে পড়ে তো আমার মাথার উপরে ছাদ চাই। মোদী বাবু ব্যর্থ হয়েছে। ন্যাশনাল হাইওয়ের ধারে আমডাঙ্গাতে, সেখানে আমার কাছে একটা চিঠি আসলো, তার আগে যোগাযোগ করেছিল, মধ্যিখানে তারা যোগাযোগ বন্ধ করে দিয়েছিল। ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার দু হাজার তেরো সালে একটা সংশোধনীতে বলা হয়েছে যে রাস্তা সংস্কার হয়, জানেন তো, রাস্তা চওড়া হয়, এই ক্ষতিপূরণের বিষয়ে সেইখানেও তৃণমূলের বন্ধুরা ক্ষতিপূরণও তো কাটমানি খেয়েছে। তো এর সমাধান করতে কোথায় যেতে হবে? দেশের আইনসভার মধ্যে, যেখানে দেশের আইন তৈরি হচ্ছে সেখানে গিয়ে আমাদেরকে তো বলতে হবে। তো আমাদের লোককে যদি সেখানে না পাঠায় তাহলে আমরা যেটা আশা করছি বৃথা হবে। আমরা আশা করছি আম খাবো, আর যদি আমড়া গাছ লাগিয়ে দিই আম পাওয়া যাবে দাদা? তাহলে আম খাওয়ার ইচ্ছে গেলে কি করতে হবে? আম গাছ লাগাতে হবে। আর ট্রান্সপোর্টের কথা থেকে শুরু করে এই দাদাগিরি তোলাবাজি থেকে শুরু করে আবাস যোজনার ঘর দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিচ্ছে। এখন আপনাদের বলি, এই বেটা করো সব ম্যাক্সিমাম জেলে যাবে। তিহার জেল পরিষ্কার হচ্ছে, প্রেসিডেন্সি জেল পরিষ্কার হচ্ছে। আর তার এ এদের কথা ভেবে এরা অন্তত জেলে গিয়ে যাতে একটু ভালো খেতে পায়, বাইরে তো হারাম খেয়ে খেয়ে পেট মোটা করে ফেলছে, জেলে গিয়েও যাতে একটু খেতে পায়। আমাকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছিল জানেন? আমাকে যেই দিন পুলিশ কাস্টডি থেকে জেল কাস্টডি হচ্ছিল, আমার উকিল জজকে বলে ফেলেছিল যে আমার মক্কেল অর্থাৎ এমএলএ একটা ডিভিশন ওয়ান দেওয়া হোক, অর্থাৎ জেলে গেলেও ভিআইপি ট্রিটমেন্ট পাওয়া যায়, জেলে গেলেও ভিআইপি ট্রিটমেন্ট পাওয়া যায়। ওই দেখতে পাচ্ছে না কদিন ধরে পেপারে আসছিল, এই কচি মাং কোটি কচি পাঁঠার মাংস খেতে ইচ্ছা করেছিল এই পার্থবাবুকে, এটা ভিআইপি ট্রিটমেন্ট পাওয়া যায়। নেতা তো আমরা, আমাদের বিশাল ব্যাপার। তো আমার আমার অ্যাডভোকেট বলে ফেলেছিল, তখন কিন্তু এজলাস থেকে আমাদের বিশ্বজিৎ দাও ছিল, আমরা বলেছিলাম, আমি বলেছিলাম যে আমার ভিআইপি ট্রিটমেন্ট লাগবে না, কারণ একাধিক আছে। আমি দুটো কারণ আজকে বলছি, সময় স্বল্প। প্রথম কারণ হচ্ছে চটে বসা লোক আমাকে ভোট দিয়ে আমাকে ভিআইপি বানালো, যেদিন কি আমার চটে বসা লোক ভিআইপি ট্রিটমেন্ট পাবে, তারপরে এই নেতা ভিআইপি ট্রিটমেন্ট নেবে। দ্বিতীয় কথা দ্বিতীয় কথা আমার ভালোবাসার মানুষেরা, যারা ভোট দিয়ে দেশ গঠন করছে, যারা ভোট দিয়ে মুখ্যমন্ত্রী তৈরি করছে, যারা ভোট দিয়ে প্রধানমন্ত্রী তৈরি করছে, যারা ভোট দিয়ে নেতা তৈরি করছে, তাদের সাথে কি আচরণ হয়, তারা জেলে গিয়ে কি খায়, সেটা আমাকে ধরতে হবে। তো ওইটা আমি গিয়ে প্র্যাকটিক্যাল অনেক কিছু দেখেছি। আমি বিধানসভায় বলেছিলাম যে স্যার, স্পিকার স্যারকে বলেছিলাম, স্যার যে মাছ কাটে তার হাত কেটে যায় না, একটু খোঁজ নিতে হবে। এত পাতলা, আমি কি পাতলা, আমার থেকে পাতলা মাছ। তো কেন বলেছিলাম আমি তো বুঝতে পারছি লাইন এদের হচ্ছে, ছাড় হবে নাকি? একটাও ছাড় হবে না। এখান থেকে মাইকের আওয়াজ যাচ্ছে, অনেক দূরে মাইক লাগিয়েছে, তৃণমূলের বন্ধুরাও শুনছে যে পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে জেলা পরিষদের মেম্বার থেকে শুরু করে সভাধিপতি থেকে শুরু করে পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রত্যেকের উদ্দেশ্যে বার্তা দিয়ে রাখছি, যেভাবে জনগণের টাকা আপনারা লুট করছেন এই আবাস যোজনার নামে, লোককে ভুল বুঝিয়ে কাউকে ফর্ম ফিল আপের নামে হাজার বারোশো টাকা করে তুলছে, বা কেউ দু হাজার চার হাজার দশ হাজার পনেরো হাজার যার কাছ থেকে যা পাচ্ছেন নিয়ে নিচ্ছেন। আবাস যোজনা দেবো, তার পরিবর্তে যার দোতলা বাড়ি, যার পাকা বাড়ি, যার বাড়ি ফ্রিজ আছে, যার মাছ ধরা ট্রলার আছে, যার বাড়ি চার চাকা আছে, যার বাড়ি বাইক আছে, তাকে ঘর পাইয়ে দিচ্ছেন। আর আমার এলাকার, আমার বুথের এই টেন্ডা পানিতর এলাকার গরিব মানুষ, যার হয়ে বলার কেউ নাই, সে বাড়ি পাচ্ছে না। খুব ভালো লাগছে। আবাস যোজনা নিয়ে একটা ভুল বুঝাচ্ছে, বাড়ি বাড়ি যাচ্ছে, বলছে ভোট দিলে আবাস যোজনা হবে। সেই উদ্দেশ্যে মা বাপ বাপ ভাইদেরকে বলবো একটু ভাবুন, ভোট দিয়েছেন বললে নেতা হয়েছিল, নেতা হয়তো ওরা চুরি করলো, ওরা চুরি করেছে বলে আজকে আমার একশো দিনের কাজটা বন্ধ আছে।
এটা আপনাদের বলে রাখি, একশো দিনের কাজ নিয়েও বিজেপি নোংরা রাজনীতি করছে। এই ভোট আসছে, শেষে যেটা পয়েন্টটা দেখছিলাম, অনেক পয়েন্ট আছে বলা সম্ভব নয়। কটা বাজে? আর আর পাঁচ সাত মিনিট বক্তব্য দেবো, কারো অসুবিধা হবে ভাই? অসুবিধা আছে? কারো এনার্জি লস হচ্ছে না তো? আমার কিন্তু হচ্ছে না। আমি একটা কথা বলি আপনাদেরকে, আমি আমার ছেলেদেরকেও বলি, একটু অ্যারেঞ্জমেন্ট রাখবে, মানে একটু যে বসার এই চট টট দিয়েছে বা চেয়ার যতটুকু যা দিতে পেরেছে, যদি তিরিশটা লোক থাকে আমার ফুল এনার্জি দিয়ে বক্তব্য দেবো, আর তিরিশ হাজার লোক থাকলেও তিন লাখ লোক থাকলেও আমি ফুল এনার্জি দিয়ে দেবো। আমি লোক কত হয়েছে নিয়ে ভাবি না, আমার দরকার যাকে বুঝাতে এসেছি, যে টাইমটা দিচ্ছি জানি ওর মধ্যে দশটা লোকও বোঝে। তো এখানে যে একটা পয়েন্ট দিয়েছে নেশার কথা, আজকে দুঃখের বিষয়, দু হাজার এগারো সালের আগে মমতা ব্যানার্জি বলেছিল যে মুসলমান খাতরে মে হ্যায়, বলেছিল না? সাচার কমিটির সুপারিশগুলো দেখিয়ে আদিবাসীরা বিপদে আছে, দলিতরা বিপদে আছে, নমশূদ্ররা বিপদে আছে, মতুয়ারা বিপদে আছে, এই ধরনের বলে বলে ভোট চেয়েছিল না? মুসলমানরা ভেবেছিল এবার বিপদ থেকে কেউ উদ্ধার করতে এসেছে। কি দেখলাম? শিক্ষার নাই মুসলমানদের, স্বাস্থ্যতে অবস্থা খারাপ, চাকরি নাই, ওয়াকফ সম্পত্তি বেহাত হয়ে যাচ্ছে, অনেক মিষ্টি মিষ্টি কথা বললো, ও মুসলমান ম্যাক্সিমাম ভোট দিয়ে জেতালো। কি দেখলাম? আপনারা এখানে এত এলাকার মানুষেরা আছেন, আপনারা একজন হাত তুলে আমাকে বলুন আপনার বুথে নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে। একজন হাত তুলে অন্তত বললে আমি খুশি হব। কেউ আছে? কারো বুথে নতুন শিক্ষা প্রতিষ্ঠান হয়নি? এই কারো বুথে নাই? কি সত্যি বলছেন না আমার সাথে আমার মন রাখার জন্য বলছেন? তাহলে ভাবুন, এখানে তো বিভিন্ন বুথের লোকজন আছেন, কিন্তু আমি একটা কথা বলবো, এখানে যে কজন আছে সবাই আমার সাথে সহমত হবে। মমতা ব্যানার্জি শিক্ষার কথা বলেছিল, স্বাস্থ্যের কথা বলেছিল, ওয়াকফ প্রপার্টি উদ্ধারের কথা বলেছিল, চাকরির কথা বলেছিল, তার পরিবর্তে আমাদেরকে কি করেছে? পাড়ায় পাড়ায় লিগাল ইললিগাল মদের দোকান খুলে যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। এটার সাথে মনে হয় আমার সবাই সহমত হবে ভাই। মদের দোকান পাড়াতে পাড়াতে খুলে দেয়নি, গাঁজা থেকে শুরু করে অবৈধ নেশার, এই ভুল বলছি নাকি? তাই বলবো আপনাদেরকে, যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। আমি আসছিলাম ওপারে, প্রচুর মা বোনেরা দাঁড়িয়ে আছে, মা বোনেদের থেকে শুরু করে বাপ ভাইদের বলবো আমাদের সুযোগ দিন। আগামী দিনে আমরা ক্ষমতায় আসলে, আমরা রিসার্চ করে দেখেছি, আমরা গবেষণা করে দেখেছি, যে ক্রাইমগুলো হচ্ছে, যে অশান্তিগুলো হচ্ছে, যে নোংরামিগুলো হচ্ছে, তার একশোটা নোংরামির মধ্যে মদ পান করে নেশাগ্রস্ত হয়ে প্রায় সত্তরটা ক্রাইম এই নেশার জন্য হচ্ছে। আপনারা যদি আগামী দিন আমাদের সুযোগ দেন, আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমরা যদি সুযোগ দেন আমাদেরকে, লিগাল ইললিগাল প্রত্যেকটাই মদের দোকান, নেশার সমস্তটাই আমরা বন্ধ করব।
আছে তো মদমুক্ত রাজ্য আছে তো, বিহারে চলে যান, গুজরাটে, আরো অনেক রাজ্য আছে। তাহলে পশ্চিমবাংলা পারবে না কেন? পশ্চিমা মমতা ব্যানার্জি শিক্ষার কথা বলে মদের বোতল হাতে ধরিয়ে দিচ্ছে, তোরা হই হই কর আর মারামারি কর, ওটা বন্ধ করতে হবে। বাপ ভাইদের বলবো, আপনি হয়তো ভাবছেন আমার ছেলেকে আমি কন্ট্রোল করছি, আপনার বাড়ির মেয়েটা আছে, আপনার যে জামাই হয়ে আসবে সে তো মাতাল হয়ে যাচ্ছে না তো, এটা ভাবতে হবে। আপনি আপনার ছেলেটাকে উঠাচ্ছেন, বসাচ্ছেন, ভুল পথে যেতে দিচ্ছেন না, কিন্তু আপনার ছেলের বন্ধুগুলোকে একটু ভাবুন। হাতের কাছে যদি আগুনের কাছে মোম থাকে, ও স্বাভাবিকভাবেই মোম গলবে। তা আমরা ওটাকে মোমটা, আগুনটা, মোমটা জ্বালিয়ে মানে আগুনটা দূরে সরাবো, এখানে রাখবো না। তাই লিগাল ইলিগাল মদের দোকান আমরা বন্ধ করে দেবো যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন। ভাই যারা উপস্থিত হয়েছেন, অনেক কথা বলার ছিল। সময়ের আবার কি গো, এখানে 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 আপনাদের বর্ডার এলাকা তো, আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো ভাই। আমরা এখান থেকে তো মানে জোরে আওয়াজ দিলে বর্ডারে আওয়াজ চলে যাবে না, ওপার বাংলার লোক শুনতে পেয়ে যাবে। আমি আপনাদেরকে একটু দায়িত্বশীল হতে হবে, কারণ দেশ আমাদের, দেশের নিরাপত্তার দায়িত্ব যেমন বিএসএফ রা আছে বর্ডারে, অভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেককে তুলে নিতে হবে। অনুরোধ করবো আপনাদেরকে, কোনো রকম ভাবে না কোনো সমাজ বিরোধী, দেশ বিরোধী শক্তি বর্ডারের ওপার থেকে এপারে এসে কোনো রকম ভাবে না গুটি মেরে ঝুপটি মেরে বসে থাকতে পারে। আমরা সবাই চাতক পাখির মতো এদিকে নজর রাখবো। আমার দেশে বহির্বিশ্বের কোনো শক্তি এসে না মাথা মারতে পারে, কোনো অপশক্তি না আমার দেশে মাথা তুল চাড়া দিতে পারে। সেটাও কিন্তু বর্ডারে যেমন বিএসএফরা দেখছে, বর্ডার ছাড়া আমরা যারা নাগরিক আছি আমরা সেটাকে কঠোরভাবে দেখব। যদি মনে হয় ও পাড়ায় সে পাড়ায় এ পাড়ায় ওই রকম ঘুরঘুর করছে কোনো একটা কেউ মনে হচ্ছে, সাথে সাথে আমাদের লোকাল প্রশাসন পুলিশ বন্ধুরা আছে, তাদেরকে ইনফর্ম করবেন। তাদেরকে বলতে যদি সাহস না পান আমাদেরকে বলবেন। ওই অপশক্তির কিন্তু জ্বর থেকে আমাদেরকে ধ্বংস করতে হবে, তাদের বীজ দাঁত ভাঙতে হবে। এ আমাদের দেশে কোনো রকম অরাজকতা আমরা করতে দেব না। হবে তো ভাই? এটা এটা মাথায় থাকবে তো ভাই? আপনাদের উদ্দেশ্যে বলি, শেষের দিকে এসেছি।